জনাব এ কে এম শোয়েব মহোদয়,
টিকটকের প্রতিষ্ঠাতা জাং ইয়ামিং, উনি উনি কেন টিকটক তৈরি করেছিল জানো তোমরা?
মান্যবর জেলা প্রশাসক মহোদয়, আমরা সবাই করতালির মাধ্যমে আমাদের প্রধান অতিথি মহোদয়ের এই মঞ্চকে আলোকিত করার ক্ষণটিকে স্মরণীয় করে রাখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এনডিএফ বিডি কর্তৃক আয়োজিত বাগেরহাটের প্রথম বাগেরহাট বাগেরহাট জেলা বিতর্ক উৎসব দুই হাজার পঁচিশে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ ডিবেট এনডিএফ বিডির সম্মানিত প্রেসিডেন্ট জনাব এ কে এম শোয়েব। উপস্থিত রয়েছেন বিভিন্ন পর্যায় থেকে আগত, বিভিন্ন জেলা থেকে আগত বিতার্কিকবৃন্দ।
সম্মানিত আহ্বায়ক উৎসব কমিটি এবং এনডিবিডি বাগেরহাট ডিস্ট্রিক্ট কমিটির সম্মানিত উপদেষ্টা এবং সুজনের সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয়কে সভাপতির বক্তব্যের মাধ্যমে আমাদের আলোকিত করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বাংলাদেশ ন্যাশনাল ডিবেট ফেডারেশন আয়োজিত বাগেরহাট জেলার প্রথম উৎসব আয়োজনে সম্মানিত প্রধান অতিথি জেলা প্রশাসক মহোদয়, উপস্থিত আছেন কেন্দ্রীয় ন্যাশনাল ডিবেট ফেডারেশনের চেয়ারম্যান সোহেল ভাই।
জনাব শেখ সাকির হোসেন ভাই, আমি শাকির ভাইকে একটু মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আলোকিত করার জন্য, প্লিজ।
আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমার প্রথম দেখেই ভালো লাগছে যে আমরা একটা পরিপূর্ণ বাগেরহাটের প্রথম বিতর্ক উৎসব, যেটা আমরা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখছিলাম, সেই স্বপ্নটা আমরা আজকে পূরণ করতে চলেছি।
আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাগেরহাটের সুনামধন্য জেলা প্রশাসক, যিনি আমাদের মাঝে এসেছেন, উনি আমাদের প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন।
আবিদা সুলতানা আপুকে আমি আমন্ত্রণ জানাচ্ছি তার হৃদ্যিক শব্দগুলো আমাদের ভালোবাসায় একটু উৎসাহিত করার জন্য, please।
Hip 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 hip, we have done already. আমরা পেরেছি। আমরা আমাদের জন্য একটা জোরে করতালি দিই।
জনাব তাকদিরুল গনি নিবিড়কে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে একটা গল্প দিয়ে শুরু করতে চাই আমার কিছু কথা আপনাদের সাথে। গল্পটা খুব মজার। একজন আবেদ।
জনাব মোহাম্মদ কামরুজ্জামান মহোদয়কে আমি বিনয়ের সাথে অনুরোধ জ্ঞাপন করছি তার অনুভূতি ব্যক্ত করার জন্য, প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই উৎসবের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের প্রধান অতিথি বাগেরহাটের সুযোগ্য জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান, উপস্থিত দেশের বিভিন্ন স্থান থেকে আগত।
আসসালামু আলাইকুম। আমার সামনে উপবিষ্ট আমার শিক্ষাগুরু এবং প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের একটা গল্প বলবো। তোমাদের সামনে আজকে যে প্রধান অতিথি, তাকে আমি মধ্য ডিসেম্বরে দেখছি তোমাদের মধ্যে এক ছাত্র। আমি গোপালগঞ্জ থেকে আসার সময় দেখলাম যে একটা ব্যাগ কাঁধে।
জনাব এস এম সাইদুর রহমান মহোদয়।
অন্যান্য অতিথিবৃন্দ, আয়োজকবৃন্দ, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমাদের প্রিয় শিক্ষার্থী যারা আজকের এই বিতর্ক অনুষ্ঠানের বিতার্কিক, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
সর্বস্তরের আয়োজকবৃন্দ, আজকে যারা আজকে যারা সেই বিতার্কিক আজকের অনুষ্ঠানে তারা মধ্যমণি, সাংবাদিকবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, শিক্ষকবৃন্দ।
সাবেক ধনী ব্যক্তিত্ব অধ্যাপক চৌধুরী আব্দুর রউফ স্যার। চৌধুরী আব্দুর রউফ স্যারের জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালে বাইশে ফেব্রুয়ারিতে বাগেরহাট জেলার কোট মসজিদ এলাকায় সম্ভ্রান্ত মুসলিম এক
স্যার, আপনাকে অনেক অনেক কৃতজ্ঞতা। এবারে সেই অমীয় ভালোবাসার অনিন্দ্য ক্ষণ, এনডিপিডির শ্রদ্ধাভাজন চেয়ারম্যান মহোদয়, আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি, রিকোয়েস্ট করছি এই করতালি যেন থেমে না যায়, আমরা চিৎকার শুনতে চাই। আমরা স্যারকে সম্মান জানাচ্ছি।
আগের পূর্বাহ্নে যে আয়োজনটি হয়েছে এনডিএফ বাগেরহাট জেলা কমিটির পক্ষ থেকে বাগেরহাটের প্রথম বিতর্ক উৎসব, একেবারেই প্রথম।
এই অনুষ্ঠানে উপস্থিত।
আদায় করে নিতে হয়, অন্যের অধিকার কিভাবে রক্ষা করতে হয় সেটি কিন্তু খুব ভালোভাবেই জানেন মালালা ইউসুফজাই। তো আমরা যদি কোনো অংশে তার অধিকারকে ক্ষুণ্ণ করি তাহলে আমরাও প্রশ্নবিদ্ধ হব। তো সেই প্রশ্নের তীর যখন ছুটছে তখন আমরা এই বাস্তব দুনিয়া দুনিয়া থেকে একটু ঘুরে আসতে যাচ্ছি রূপালী জগৎ থেকে। আমরা প্রত্যেকেই ভালোবাসতে।
Is Elon Musk, Tesla's co-founder and C E O.
National Debate Federation of Bangladesh Bagerhat জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক প্রতিযোগিতার সম্মানিত আয়োজকবৃন্দ উপস্থিত।
We used to dream that if in a like twist we can change everything. If I could have a Barbie doll, if I go to Hollywood, then what?
Today, I'm not a simple man, I am a magician. Oh yeah, with the magical power, I will do everything just.
হয়ে গেল। কিন্তু বিধাতার দেওয়া দুর আমার প্রতি দুর্ভাগ্য বুঝি এখানেই শেষ হলো না। মাকে হারিয়েছি তখনও বুঝি এক মাসও হয়নি। এরই মধ্যে আমার জীবনে নেমে এলো আরও এক বড় ধাক্কা। মানুষরূপী ওই পশুগুলো শরণার্থী শিবিরও।
একটু বিচার বিতর্কিকদের কাছ থেকে আজকে শোনার আগে আপনাদের কিছু নিয়মকানুন জানিয়ে দিই। প্রথমত, আপনারা যে একটি সংসদীয় বিতর্কের একটি ইংলিশ সেশন এখানে উপভোগ করেছেন, সে সেশনে আপনাদেরকে জানানো হয়েছে যে এখানকার দুটো পর্ব।
আজকের বিষয়টিকে সুস্পষ্টভাবে বিশ্লেষণের জন্য আমরা দুটি ধাপ নির্ধারণ করেছি। প্রথমত, তাদের জন্য আলাদা শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা এবং দ্বিতীয়ত, তাদের।
আমরা এর চরম বিরোধিতা করছি। মাননীয় স্পিকার, অটিজম আক্রান্ত শিশুদের ভবিষ্যৎ এবং তাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে আমরাও তাদের ন্যায় সমভাবে ব্যথিত এবং চিন্তিত। কিন্তু আজকে আমাদের এই বিতর্কের মঞ্চে বিরোধিতার স্থান হলো অটিজম আক্রান্ত শিশুদের জন্য আলাদা শিক্ষা।
সম্মানিত বিচারক হিসেবে উপস্থিত ছিলেন সর্দার ইনজামামুল হক। আমি সম্মানিত বিচারক মণ্ডলীর কাছে অনুরোধ জানাবো আমাদের বিতার্কিকদের উদ্দেশ্যে আপনার সম্মানিত কিছু বিচার কার্যের দিক নির্দেশনা যদি দিতেন স্যার।
ধন্যবাদ। আমি বিতর্কের শুদ্ধতার মতো একটু আমাদের ফাহাদ ভাইয়ের সাথে বিতর্ক করতে পারি। আমার কাছে বিতর্কের প্রত্যাশা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিতর্ক উৎসব দুই হাজার পঁচিশ বাগেরহাট জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক উৎসবের সম্মানিত সভাপতি জনাব এস কে এ হাসিব, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব এস এম সাইদুর রহমান, জেলা শিক্ষা অফিসার, জনাব মহিদুল ইসলাম, কর কমিশনার, জনাব Shahjahan।
Bagerhat Govt Girls High School সম্মানিত প্রধান শিক্ষক জনাব জনাব কবির এখন মহোদয়কে আমরা মঞ্চে
Everyone done? আচ্ছা, যারা যারা লগ ইন করেছো একটু ফোনগুলো আমাকে দেখাও। ওকে, অনেকগুলো ফোন পেয়েছি। Okay okay okay, hurry up. জাতীয় সংসদ ভবনের নকশা করেন। In the red bar you can see F R Khan, Louis Kahn, Mazharul Islam, Shamsul Wares. আচ্ছা, শাওন, শাওনকে দাঁড়িয়ে যাও। Big clap for Shaon. Next, Tanmoy, Bagerhat Government High School, right? Okay, Boys Government High School, right? Then Shakil K. Oh wow, এই সব কি ছেলেরা নাকি? First, second, third.
দেখেছিলাম আমি জাহানারা ইমাম মাথা তুলে দাঁড়িয়েছিলাম সাম্প্রদায়িকতার মৌলবাদের বিরুদ্ধে, মাথা পেতে নিয়েছিলাম আর মাথা পেতে নিয়েছিলাম তোমাদের সেই সাম্প্রদায়িকতার মৌলবাদের বিরুদ্ধে লড়াই করে যাওয়া এক দেশদ্রোহিতার তকমা।
কেউ যেন বাদ না পড়ে প্লিজ। নাফিস, তুই কাউ তুলে আবার কাউকে দিয়ে একটু চলে আয় মঞ্চে। তো একটা স্পেশাল thanks জানাবো আমাদের সাউন্ডের টিমকে, চমৎকার আপনারা কাজ করছেন। মুক্ত মুক্ত ভাই।